নমস্কার, শুভ সকাল। আজ অনেক দিন পর আবার একটি লং ভিডিও নিয়ে এসেছি। মানে ভিডিও করার সময় পাচ্ছি না বলে ভিডিও দিচ্ছি না। যাই হোক, ভিডিওটা দিলাম, কেমন লাগে সবাই কমেন্টে বলবে, আর সবাই কেমন আছে তাও জানাবে। তা এখন বাজে প্রায় 5:30 মতন। জীবনের কিছু কিছু সময় এমনভাবে বদলে যায় যে মানুষ না বদলালেই নয়, মানে সময়ের সাথে সাথে মানুষকেও বদলাতে হয়, এটাই নিয়ম প্রকৃতি, আর সেই নিয়মের দাস হচ্ছি আমরা। তা আমার জীবনেও কিছুটা বদল এসছে, সেটাই আজকে শেয়ার করব, মানে কি বদল এসছে। আজ প্রায় 5:30 বাজে, আমি এখন ঠাকুরের পুজো দিচ্ছি। তার আগে বাসি কাজকর্ম টোটাল সব কিছুই হয়ে গেছে। আর এই গাছের ফুলটা আমার গাছের ফুল, এটা মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে সূর্যপুর থেকে আমি নিয়ে এসে বসিয়েছিলাম আজ 3-4 বছর আগে। তখন বাবু হয়নি, মেয়ের তখন 1.5 বছরের মতন বয়স হবে। তা এখন রোজ একটা করে ফুল ফোটে, যেহেতু অনেক বড় ফুল। আর এখনও দেখতেই পাচ্ছ যে এত সকালে আমি পুজো দিচ্ছি। জবা ফুল বলো কোনো ফুলই পাপড়ি মেলেনি এখনও, মানে বুঝতে পারছো যে কতটা ভোরে আমি পুজোটা দিচ্ছি। যাই হোক, ভোর ভোর না দিলে আমি কোনো কাজই সামলে উঠতে পারবো না। যেহেতু বললাম, এক্ষুনি বললাম যে জীবনের কিছু বদল মানুষের সাথে সাথেই হয়। তা এটা বিয়ের পর ঠিক এই জীবনটাই ছিল আমার। তারপরে বাবু, আমার মেয়েকে যখন আমি কনসিভ করি তখন জীবনটা একটু চেঞ্জ হয়ে গেছে। তখন তো এত অনলাইন জগতে ছিলাম না, তাই অত কিছু তো মুখে বলা যায় না। তা দেখো, এখানে আমার কথা বলতে বলতে পুজোটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তা যেটা বলছিলাম, কিছুটা মানুষের সময়ের সাথে সাথে বদল, সেই পুরনো জীবনে আবার ফিরে গেলাম। পুরনো জীবন বলতে গেলে আমি এটা মানে কাজের সাথে সাথে তোমাদেরকে জানাচ্ছি। এখানে দেখো স্নান টান করে পুরো রেডি। ওদিকে ছেলে মেয়ে, ছেলের বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে। হ্যাঁ, এখনও ঘরে লাইট জ্বালিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। তা জীবনের এখন যাবো রান্না করতে। চলো, এত সকালে রান্না কেন বলছি, আগে যখন বিয়ে হয়ে এসেছিলাম আমি, তখন ঠিক ওর বাবা ঠিক এরকম ভোরে উঠে আমাকে রান্না করতে হতো। আমি এখানে চাল নিতে এসেছি ঘরে, বুঝলে, আমাদের খাটের নিচে এখানটায় চালটা রাখা থাকে, সেই চাল নিতে এসেছি। তা তখনও ওর বাবা যেত কোম্পানির কাজে, মানে কোম্পানি বলতে গেলে কাঁচের কাজে।
আর এখানে দেখো আমি চালগুলো স্টোরেজ করে রেখেছি, কেননা সামনে বর্ষা, বর্ষাতে মানে নিম্ন পরিবারের খাবার দাবার সবসময় স্টোরেজ করে রাখতে হয়। যাই হোক, ওর বাবা যাবে কাজে কোম্পানিতে, আবারও সেই পুরনো জীবন। ওর বাবা, আমি যখন বিয়ে হয়ে এসেছি ওর বাবা এই কাজেই যেত। তারপরে গাড়ি কেনা হলো, গাড়ি চালাতো, কিন্তু এখন তো সেইভাবে গাড়ির কোনো ইনকামপত্র হচ্ছে না। সামনে বর্ষাও, সামনে বর্ষা বলাটা ভুল, বর্ষা অলরেডি লেবে গেছে।
তার ফটো রাখ, তাড়াতাড়ি রাখ।
আর এখানে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, যেহেতু ওর মর্নিংয়ে স্কুল। ছেলে ওর বাবা কেউই ওঠেনি, আমি আর মেয়ে এখানে চা খেয়ে নিই, চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি।
ওই বাটি খাবি, তাড়াতাড়ি স্কুলের টাইম হয়ে গেছে।
ও স্কুলে চলে যাবে, ওকে টিফিনে কেক দিয়ে দিয়েছি। আর যেহেতু সকালের টাইমে রান্না, তো কোনো কাজই করে উঠতে পারি না।
কটা বাজছে?
এটাই হচ্ছে আমার জীবনের বদল, যেটা 7টা পর্যন্ত ঘুমাতাম, এখন আর ঘুমটা হয় না।
কটা?
ও যেহেতু রান্না করতে হয়, সেহেতু তো একবারে সারাদিনের কাজ হয়ে যায়। চলো টাটা, এত পর্যন্ত থাক, তারপরে আবার পরে এই যে পরে আবার এসছি বললাম তো, বিকালের, এটা বিকালের ভিডিও। ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে টিয়ে এসে একটা তাল গুঁড়িয়ে নিয়ে এসেছিলাম, জানো যেহেতু মেয়েকে অনেক সকালে স্কুলে দিতে গেছিলাম তো, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, কেউ অতটা বাইরে বেরোয়নি। তা একটাই তাল গাছ, সেখানে দুটো তাল পেয়েছি। সেই তাল দুটো নিয়ে এসে আমি কিন্তু first time এইটা করলাম, মাকে ফোন করে জিজ্ঞাসা করে করে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তোমরা যদি আমাকে ভিডিওতে দেখতে চাও তাহলে সবাই কমেন্ট করো যে দিদি তোমার ভিডিও দেখতে চাই, তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করো। আর সবথেকে বড় কথা, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যার জন্য আমি ভিডিও করতে পারি না। ছেলে আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে। আমি যে মানে লম্বা স্ট্যান্ড না, বড় স্ট্যান্ড না, ছোটো মিনি স্ট্যান্ডটা ইউজ করতাম, কিন্তু স্ট্যান্ডটা ভেঙে দেওয়ার পরে থেকে ভিডিওটা সেইভাবে করতে পারছি না। আর এখন কেনার মতন সেরকম একটা অবস্থাতেও নেই, পরিবারে একটু সমস্যা আছে। তা আজ এত পছন্দ, ভালো লাগলে কমেন্ট।